হরে। তো জগন্নাথের লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা ধারাবাহিক নিয়মিত এর আনন্দময় উজ্জ্বলময় লীলা কথা শ্রবণ করে আসছি। তো আজকেও আমরা ভগবান জগন্নাথের এক মহান ভক্ত গণপতি ভট্ট লীলা শ্রবণ করব। এই গণপতি তিনি ভগবান শ্রীহরির মহান ভক্ত ছিলেন, কিন্তু তিনি পরমব্রহ্ম মনে করতেন, কোনোদিন পরমব্রহ্মকে দেখেনি তো, তাই তিনি পরমব্রহ্ম মনে করতেন পরমব্রহ্মের যে রূপ তিনি হচ্ছে গণেশ রূপ, তাই তিনি পরমব্রহ্ম গণেশকে মনে করতেন, গণেশ মূর্তি স্বরূপ। বলছেন এই গণপতি ভট্টি দক্ষিণ ভারতের কর্ণাটক রাজ্যের কানিয়ারি নামে একটি ছোট্ট গ্রামে গণপতি ভট্ট নামে একজন ব্রাহ্মণ বাস করতেন। ইনি কর্ণাটকের কানিয়ারা নামের একটা গ্রামে বাস করতেন। তিনি ভগবান শ্রীহরির একজন মহান ভক্ত ছিলেন এবং অন্যদের প্রতি অত্যন্তিক দয়াশীল ছিলেন এবং সাধারণ জীবের প্রতি তিনি দয়াশীল ছিলেন, ব্রাহ্মণ না। তিনি ছিলেন নির্লোভ, তার মধ্যে কোনো লোভ ছিল না। তিনি ইন্দ্রিয় তৃপ্তির বিষয়ে নিরাসক্ত এবং সর্বশাস্ত্রে সুপণ্ডিত। তিনি ইন্দ্রিয় তৃপ্তি করার জন্য তিনি মানে তার কোনো তিনি সমস্ত ইন্দ্রিয়ের প্রতি একটা কন্ট্রোল ছিল এবং তিনি ছিলেন কি সর্বশাস্ত্রে পণ্ডিত। মন সহ সর্ব ইন্দ্রিয় সম্পূর্ণভাবে তার নিয়ন্ত্রণে ছিল। তিনি কেবল শ্রী বিষ্ণুর পূজা করতেন, অন্য কোনো দেবদেবীর আরাধনা তার অভিরুচি ছিল না। তিনি জানতেন যে শ্রী জগন্নাথেই সর্বেশ্বরা, সব কিছুর পরম নিয়ন্তা পরমেশ্বর। যেই তার পাদপদ্মের শরণাগত হয় সেই জড়বন্ধন থেকে মুক্ত হয়। পরমব্রহ্ম ভগবানের কৃপা ব্যতীত কেউ মুক্তি লাভ করতে পারে না। গণপতি ভট্ট সর্বদাই চিন্তা করতেন, যদি আমি সেই পরমব্রহ্মের অপ্রাকৃত চিন্ময় রূপ চোখে দর্শন করতে পারতাম তাহলে আমার জীবন ধন্য হয়ে যেত। তিনি মনে করতেন এই পরমব্রহ্মর যে তিনি রূপ দেখতে পেতেন তাহলে তার মনুষ্য জীবন সফল হয়ে যেত, ধন্য হয়ে যেত। গণপতি ভট্ট তিনি কথা চিন্তা করছেন। গণপতি ভট্ট একসময় তিনি পদ্মপুরাণ থেকে ব্রহ্মপুরাণে তিনি পাঠ করেছিলেন ব্রহ্মপুরাণ, এবং ব্রহ্মপুরাণে তিনি পাঠ করে পেলেন কি কেউ যদি পরম ব্রহ্মের দর্শন করে তাহলে তাকে আর যমলোক দর্শন করতে হয় না, তিনি মুক্তি লাভ করেন।
এবং তিনি পর্যায়ক্রমে শুনতে পেলেন কি বর্তমান পরমব্রহ্ম নীলগিরি পর্বতে তিনি বিদ্যমান। তখন তিনি চিন্তা করলেন কি আমি স্ত্রী পুত্র পরিজন ধন সম্পদের পেছনে সারা জীবন কাটিয়ে দিলাম, কি লাভ এগুলার? সামনেই নীলগিরি পর্বতে পরমব্রহ্ম তিনি বিদ্যমান, পরমব্রহ্ম প্রকটিত হয়েছেন, তো আমি তার দর্শন করে আমি মুক্তি লাভ করতে চাই। তিনি মনে মনে চিন্তা করছেন কি আমার শরীরে যতদিন জৈবনতা আছে, শরীরে শক্তি আছে খাটার, ততদিন আমার ছেলে মেয়েরা আমাকে খাটিয়ে ই করে নেবে, আর যে আমার শরীরের শক্তি শেষ হয়ে যাবে তো আমাকে সব থেকে বড় বোঝা স্বরূপ তারা মনে করবে। তাই তিনি মনে করলেন কি আমার মতো আর মূর্খ কে আছে কে তিনি স্ত্রী পুত্র পরিজনের জন্য সময় নষ্ট করছে। আমার এখনই এই কাল বা সময় নষ্ট না করে পরম ব্রহ্মর দর্শনে আমাকে যাওয়া উচিত, বা পরম ব্রহ্মর দর্শন কিভাবে পাবো তার সন্ধান করা উচিত। তিনি তিনি মনে এইভাবে চিন্তা করতে শুরু করলেন। তারপরে তিনি পর্যায়ক্রমে স্থির করলেন মনে কি না, আমি পরম ব্রহ্মর দর্শনের জন্য যাব। তারপরে তিনি সব কিছু পরিত্যাগ করে দিয়ে তিনি পরম ব্রহ্মর খোঁজে তিনি পুরীর দিকে রওনা দিলেন। এই পথে তখন যখন তিনি যাচ্ছিলেন তখন তিনি ভিক্ষাবৃত্তি করতেন, চা পেতেন, ভিক্ষাবৃত্তি করে তিনি খেতেন। যেদিন পেতেন না তিনি না খেয়েই থাকতেন, আর কোনো কোনো দিন তিনি শুকনো পাতার জল খেয়ে থাকতেন। এভাবে পর্যায়ক্রমে তিনি জগন্নাথ পুরীর পৌঁছানোর আগে আঠারো নালা বলে একটা জায়গা আছে, সেখানে পৌঁছায়। এই আঠারো নালার ব্যাপারে কথিত আছেন শাস্ত্রে, কেউ এই যদি পুরী যাওয়ার পথে কেউ যদি আঠারো নালাকে পার করে তাহলে তাকে কখনো আর এই যমদণ্ড পেতে হয় না, মানে জমালয়ে যেতে হয় না। তো এই আঠারো নালা যখন তিনি পেরোলেন তখন তিনি পর্যায়ক্রমে দেখছেন কি বিভিন্ন তীর্থযাত্রীরা হাস্য উজ্জ্বল মুখ আনন্দ সহকারে তারা ফিরেছে। অনেকজন পর্যায়ক্রমে আসছে, হাতে জগন্নাথের প্রসাদ আছে। তখন তিনি কৌতূহলে তাদেরকে জিজ্ঞাসা করেন কি আপনারা কোথায় গেছিলেন, আপনাদের মুখে এত হাস্য উজ্জ্বল কোনো কি পেয়েছেন আপনারা, সবিস্তরে বলুন। তখন ওনারা সকলেই বলেন আমরা জগন্নাথ পুরীতে গেছিলাম, নীলাদ্রিতে নীলাদ্রিতে সেখানে আমরা পাঁচ দিন ছিলাম, ভগবান জগন্নাথের দিব্য রূপ দর্শন করেছি আমরা, তাই আমাদের মন আনন্দে প্লাবিত হয়ে আছে। এরকম করে অনেকজন যায়, তিনি সকলকে জিজ্ঞাসা করে কিন্তু তার মনে একটা সংকোচ কি আমি শাস্ত্রে পড়েছি কি পরম পরম ব্রহ্মর দর্শন করলে তৎক্ষণাৎ মুক্তি লাভ হয়। মানে এভাবে তিনি চিন্তা করতে পর্যায়ক্রমে মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছে। আবার যে লোক পাচ্ছে তিনি জিজ্ঞাসা করছে, একটা মনে বিশাল তার একটা সংকোচ, তিনার মনে খুব দ্বন্দ্ব হয়েছে কি এটা কি ব্যাপার, আমি কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারছি না কেন। এরা বলছে পরম ব্রহ্মের এরা দর্শন করেছে, আর আমি পড়েছি শাস্ত্রে কি পরম ব্রহ্মের দর্শন করলে তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। তো তিনি সিদ্ধান্ততে উপনীত না হতে পেরে তিনি মনে করলেন আমি আত্মহত্যা করি। তবে তিনি মনে করলেন কি শাস্ত্রে বলা হয়েছে আত্মহত্যা করা মহাপাপ। তখন ভগবান জগন্নাথ তার মনো অবস্থা বুঝতে পারে তিনি এক ব্রাহ্মণের রূপ ধারণ করে তিনি সেই গণভট্টের কাছে তিনি আসেন এবং গণভট্টকে জিজ্ঞাসা করেন, কি ব্যাপার তোমার মনে এত কোনো বিষণ্ণতা কেন? তুমি দুঃখের দেখছি তোমার মা মাথাতে দুঃখের আলো ছেয়ে আছে, কি হয়েছে তোমার একটু বলবে? বলছি, ব্রাহ্মণ মশাই আর কি বলবো, দেখুন এখানে যে তীর্থযাত্রীরা এসেছিল তারা ফিরে যাচ্ছে এবং তারা বলছে, আমি তাদের যখন জিজ্ঞাসা করছি আপনারা কোথায় গেছিলেন, কি হলো আপনাদের ইত্যাদি, তখন ওরা ওদের হাসি উজ্জ্বল মুখ, তারা খুব আনন্দে আছে। কিন্তু ওরা বলছে আমরা পরম ব্রহ্মকে দর্শন করে এলাম, কিন্তু আমার বিশ্বাস এখানে কোনো পরম ব্রহ্ম নেই। এখানে পরম ব্রহ্ম থাকলে আমি শাস্ত্রে পড়েছি কেউ যদি পরম ব্রহ্মের দর্শন করে তাহলে তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করে। আপনি বলুন কিভাবে তাহলে এরা পরম ব্রহ্মের দর্শন লাভ করেছে, কি তারা বাড়ি ফিরছে? তখন এই ব্রাহ্মণ একটা স্মিত হাস্য দিয়ে বলেন কি গণভট্ট, তুমি কি জানো ভগবান হচ্ছেন কল্পতরু, যারা ভগবানের কাছে যেই মনোভাব নিয়ে আসে ভগবান তাদেরকে সেই কিছুই প্রদান করে। তারা মনের আনন্দে এসেছিলেন ভগবানকে দর্শন করবে এবং বাড়ি ফিরে যাবে, তাই ভগবান তাদেরকে সেই আশীর্বাদ কৃপাই করেছে কি তারা সেই আনন্দ নিয়ে তারা বাড়ি ফিরছেন। কেউ যদি মুক্তি লাভের জন্য ভগবানকে দর্শন করেন তাহলে তিনি ভগবদ্ধামে ফিরে যায়। কিন্তু আপনি কখনো এরকম বলবেন না কি এখানে পরম ব্রহ্ম নেই। আপনি যান পরম ব্রহ্মকে দর্শন করে আসুন, মন্দিরে পরম ব্রহ্ম আছে। তারপরে সেই ব্রাহ্মণ রূপী ভগবান জগন্নাথ তিনি সেখান থেকে অপ্রকট হয় এবং এই ব্রাহ্মণের কথা শুনে গণ গণভট্ট গণপতি ভট্ট তিনি চিন্তা করেন কি যাই এবার পরম ব্রহ্মকে দর্শন করে আসি। আর পর্যায়ক্রমে সেই সময় ছিল স্নান যাত্রা, স্নান যাত্রা মহামাস। তো সেখানে যখন তিনি যায় তখন তিনি দেখেন কি জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে সকলেই মনের আনন্দে বিভিন্ন জিনিস দিয়ে স্নান করাচ্ছে। এবং তিনি যখন দর্শন করেন তখন তিনি গণেশ মূর্তি সব গজমূর্তি তিনি দেখতে পাননি। তখন তিনি বুঝলেন কি না না এখানে অ্যাকচুয়ালি পরম ব্রহ্ম নেই। এখানে তিনি তিনার দৃষ্টিভঙ্গিতে তিনি পরম পরম ব্রহ্ম মিস মনে করতেন গণ গণমূর্তি, গণেশের মূর্তিকে তিনি পরম ব্রহ্ম মনে করতেন। জীবনে কখনো পরম ব্রহ্মকে দেখেনি, খালি শাস্ত্রে পড়েছে, পেয়েছে শাস্ত্রে কি গণমূর্তি হচ্ছে পরম ব্রহ্ম। তাই তিনি পূর্ণ পূর্ণ হতাশায় মনের দুঃখে তিনি ভগবান জগন্নাথকে প্রণাম না করে তিনি ফিরে যাচ্ছেন। তখন ভগবান জগন্নাথ তৎক্ষণাৎ তিনি এক ব্রাহ্মণের রূপ ধারণ করে তিনি আবার রাজার কোন এক সদস্যকে তিনি বলেন কি আমার এক ভক্ত আমাকে দর্শন না করে, আমাকে প্রণাম না করে, যেহেতু তিনি আমার তিনি পরমব্রহ্ম স্বরূপ গণপতি গণেশ রূপকে মনে করেন, গজরূপকে মনে করেন, তিনি আমাকে দর্শন না পেয়ে তিনি ফিরে যাচ্ছেন, তিনি বহু দূর থেকে এসেছে, তুমি ওকে ডেকে নিয়ে আসো, ওকে বোঝাও কি তুমি গণরূপ তুমি দর্শন করতে পারবে। তারপরে তিনি তৎক্ষণাৎ ছুটতে ছুটতে সেই গণপতি ভট্টর কাছে যায়, গণপতি ভট্টকে বোঝায়, বলে কি তোমার মতো কেউ বোকা আছে? তুমি ধামে এসছো, পরম ব্রহ্ম এখানে রয়েছে, পরম ব্রহ্মকে দর্শন করে তার কি পাস বাদ না নিয়ে কেউ বাড়ি পড়ে? তো বলছে আপনি পরম ব্রহ্ম আছে, পরম ব্রহ্ম আছে কেন বলছেন? আমি নিজের স্বচোখে দেখে এসেছি, এখানে পরম ব্রহ্ম নেই, আপনাকে আমাকে এত জ্ঞান দিতে হবে না তো। তখন উনি ওনাকে অনেক বোঝায় কি ঠিক আছে, আপনি গণমূর্তি দর্শন করতে চেয়েছেন, আপনি চলুন গিয়ে দেখুন, আপনি গজভেশ দর্শন করতে পারবেন। তখন সেই দর্শন ইচ্ছে করে তিনি যায় মন্দিরে, আর মন্দিরে তখন আপনার স্নান যাত্রা প্রায় শেষ হয়ে গেছিলো। তারপরে ভগবান জগন্নাথকে যখন আরতি করে দর্শন করা হবে, তখন গণপতি গণ গণপতি ভট্ট পৌঁছে যে সেখানে দেখেন তিনি ভগবান জগন্নাথ বলদেব তিনি গণেশের মূর্তি ধারণ করে আছে। আর যখন এই রূপ তিনি দর্শন করেন তখন তিনি আনন্দে আত্মহারা হয়ে যায়, গ্লানিতে তার মন ক্লান্ত হয়ে যায়। তিনি একদিকে গ্লানি হয় এবং একদিকে আনন্দ পায় যে হায়, আমি পরম ব্রহ্মকে এইভাবে দোষারোপ করলাম, তিনি তো আমার প্রভু। তার সঙ্গে সঙ্গে তিনি আনন্দে উচ্ছল হয়ে যায় এবং প্রভুর কাছে ক্ষমাও প্রার্থনা করে, হে প্রভু আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি পাপী অপরাধী, আপনার লীলা আমি বুঝতে পারিনি। এবং জগন্নাথ তিনাকে ডাকেন, তার মধ্যে বার্তালাপ হয় এবং উনি জগন্নাথকে বলেন গণপতি ভট্ট কি হে প্রভু, আমার একটা বিশেষ অনুরোধ কি এই কিভাবে আজকে যেভাবে আপনি আমাকে আপনার গণরূপ দর্শন করিয়েছেন, গজরূপ দর্শন করিয়েছেন, আমি চাই প্রত্যেক বছরে স্নান যাত্রার পরে আপনি এই গজবেশে দর্শন দেবেন এই মর্তলোকের মানুষকে। তার প্রভু তাকে তথাস্তু বলে। তো আজকে আমরা যে স্নান যাত্রার দিন, স্নান যাত্রার দিনে যে আমরা মহাআরতির সময় ভগবান জগন্নাথের গজবেশ দর্শন করি, এইটা হচ্ছে ভক্তবৎসলের প্রমাণ কি ভগবান তার ভক্তকে দর্শন দেওয়ার জন্য তিনি নিজে গজভেশ ধারণ করেছিলেন। তো আজ গণপতি গণপতি ভট্টর জন্য আমাদের প্রত্যেক বছর জগন্নাথের আমরা গণপতি রূপ দেখতে পারি। জয় জগন্নাথ।
তারপরে এই গণপতি ভট্ট তিনি তৎক্ষণাৎ সেখানে মূর্ছিত হয়ে পড়ে যান এবং তার শরীর থেকে আত্মা বেরিয়ে ভগবানের শরীরে বিলীন হয়ে যায়, লীন হয়ে যায়। সবাই দেখতে থাকেন নিজের স্বচক্ষে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তো আপনাদের বারবার বলেছি, আবার বলবো, এই পবিত্রময়, আনন্দময়, মনোমুগ্ধকর, আত্মসাৎ এই যে জগন্নাথের লীলা কথা, এগুলো আপনারা সীমাবদ্ধ আপনাদের মধ্যে রাখবেন না, যাতে সারা পৃথিবীর মানুষ জগন্নাথ, জগতের নাথ, সারা পৃথিবীর প্রভু, সারা পৃথিবীর মালিক, তার জন্য সারা পৃথিবীর মানুষ তার কৃপা লাভ করতে পারে। তাই আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, এই ভিডিওগুলো পাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা এগুলো শেয়ার করুন এবং আপনারা নিয়মিত পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল এটা আইকনটাকে আপনারা দাবিয়ে দেন, যাতে আপনাদের কাছে পরবর্তী সময়ে সমস্ত ভিডিও আপনারা সময় মতো আপনাদের কাছে পৌঁছে যায়। এবং আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য আপনারা চ্যানেলটাকে অবশ্যই লাইক দিয়ে আমাদের উৎসাহ প্রদান করুন। জয় জগন্নাথ।